আজকে আমি আপনাদের নোনা ইলিশ দিয়ে লাল শাক রান্না করে দেখাবো। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে এক কথায় অসাধারণ লাগে। এই রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি নোনা ইলিশ নিয়েছি। নোনা ইলিশটাকে আমি গরম পানি দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এতে অতিরিক্ত লবণটা আর এর মধ্যে থাকে না। তারপর একটি কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন কুচি। এই রান্নাটাতে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। তারপর সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে আমি একটু ভেজে নিচ্ছি, তবে বেশি ভাজবো না। হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো। তবে মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর সব কিছু ভালো করে একটু কষিয়ে নিব, যাতে এর মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে নোনা ইলিশগুলো দিয়ে দিব। নোনা ইলিশগুলো দিয়ে মশলার সাথে এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এর মধ্যে কিন্তু কোনো লবণ দেইনি। নোনা ইলিশটা যেহেতু এমনিতেই লবণ দেওয়া আছে, তাই এর মধ্যে আমি এক্সট্রা কোনো লবণ দেইনি। পরবর্তীতে শাক দেওয়ার পর যদি কোনো লবণের প্রয়োজন হয় তাহলে আমি এর মধ্যে লবণ দিয়ে নেব। তাই আপনারা খেয়াল রাখবেন, আগে কোনো লবণ দিবেন না, তাহলে দেখা যাবে বেশি লবণ হয়ে যাবে। মশলার সাথে মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লাল শাকগুলো দিয়ে দিব। লাল শাকগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে আমি কষিয়ে নিব। এখানে শাকের পরিমাণ বেশি দেখালেও আস্তে আস্তে এটা কিন্তু কমে অনেকটাই কমে যাবে। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি দেইনি, শাক থেকেই অনেকটা পানি বের হয়ে যাবে, আর সেই পানিতেই কিন্তু এটা রান্নাও হয়ে যাবে। দেখুন, এর মধ্যে থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গেছে। শাক থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই কিন্তু শাকগুলো রান্না হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পর দেখুন, শাকের থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকের পানিটাকে ভালো করে শুকিয়ে নিব। শাকের পানিটা যখন শুকিয়ে শাকগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। দেখুন, শাক থেকে কিন্তু পানি অনেকটাই শুকিয়ে গেছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ মজা হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।